কি নাম তোমার?
সাগর দেব।
কি হয়েছিল গতকালকে?
গতকালকে রাত্রে তারা সাত আট জনের মতন আইছে, TSR dress পিন্দিয়া বন্দুক উন্দুক লইয়া। আমরা দরজা ভাঙ্গিয়া আইয়াও আমরা বন্দুক ধরছে সামনাসামনি। ধরে কইছে, "তোমরার ঘরো ড্রাগস আছে নি? তোমরার ঘরো ড্রাগস আছে নি?" যেন ড্রাগসর গোপন সূত্র খবর পাইছে যেন ড্রাগস আছে কইয়া। তখন এরপরে দিয়ে আমার মোবাইল নিছে, আমার বাবার মোবাইল নিছে, আমার বোনের মোবাইল নিছে। এরপরে দিয়ে আমার যেন আমরা ঘরো যেন ক্যাশ আসলো কিছু টাকা, ধরো 70,000 টাকার উপরে নিছে। এরপরে দিয়ে আরো সোনা আসলো কিছু জিনিস, সোনা রূপা আসলো নিছে। এরপর আমার যেন মোবাইলের যেন চার্জার, হেডফোন সেডফোন সব নিছে।
মারধর করছে আপনাকে?
হয়, মারধর করছে, এখানে মারছে, বাবারে মারছে, আমার বোনটারেও মারছে।
ওদের সবার কাছে কি বন্দুক ছিল?
বন্দুক দুইজনের টান ছিল। আর এরপর দিয়া বুসালি ছিল, মানে দার মতন আর ডেগার, এরপরে দিয়া শাবল ছিল তাদের কাছে।
কট করে শব্দ করছে, করতেও আমি চাইছি, চাইতেও দেখি ঢুকি আমার বন্দুক ধরছে। এখানে আমার মোবাইল আছে, এক হাতে বন্দুক ধরছে, এক হাতে মোবাইলটা লই লিছে। লইয়া এরপরে আমার পোলাও জাগি গেছে, কইছে,
ওই ঘরে তো ঢুকছে না?
না, এই ঘরে আমরা গরু আছে তিনটা।
মানে বন্দুক ধরে ডাকাতির ঘটনা, আপনি সরজমিনে এসছেন, মানে কি বুঝতে পারলেন?
হ্যাঁ, আমরা থানাতে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানার টিম এসেছে। তো এসডিপিও সাহেব তো আছেন, আমাদের এসপি সাহেবও এসে ক্রাইম সিন দেখে গেছেন। তো যেটা প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, কিছু লোক এসেছিল কালকে সকালে ভোরের দিকে, এসে ভয় দেখিয়ে বাড়ির কিছু টাকা পয়সা আর কিছু স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আর এখনও কারো নাম টাম পাওয়া যায়নি, বাকিটা তদন্ত চলছে।
স্যার, যা জানতে পারলাম যে ওদের কাছে বন্দুক ছিল, সেটা কতটুকু জানতে পারছেন আপনি ওদের সাথে কথা বলে?
সেটা তো ওনারা তো বলছেন বন্দুকের মধ্যে দেখেছে, এটা তদন্ত করলে বোঝা যাবে।